আমরা কাদেরকে সফল মনে করি, সার্থক মনে করি? আমরা চিন্তা করি যেই লোকটা সকলের অজান্তে হঠাৎ করে অনেক বড় চেয়ারের মালিক হয়ে গেছে, হাইব্রিড নেতা। আপনাদের অঞ্চলে নাই, আমাদের সিরাজগঞ্জে আছে। জীবনে কোনোদিন রাজপথে যায় নাই ওই পার্টির কাজে, কিন্তু কেমনে কেমনে যেন বিশাল এক পদ পদবি পেয়ে গেছে। এদেরকে হাইব্রিড নেতা বলে। এখন তো সবকিছুই হাইব্রিড, করলা খাই এটা হাইব্রিড, কলা খাই সেটা হাইব্রিড, মূলাও হাইব্রিড, মূলা মূলা এটাও হাইব্রিড, লাউ মনে হয় হাইব্রিড আছে, হাইব্রিড লাউ আছে না? আছে। এই হাইব্রিড যেগুলো একটু মজা কম, ঠিক বললাম না? ঠিক বললাম ভাই? হাইব্রিড নেতাদের সাথে কাজ করে মজা কম। পাবলিক সাথে যারা মিশে মিশে যারা নেতা হয়েছে, কিছুটা হলেও তারা পাবলিকের দুঃখ বুঝতে চায়, কিছুটা হলেও পাবলিকের দুঃখ বুঝতে চায়। আমাকে একদিন আমার এলাকার এক বড় মানের নেতা সে বলতেছে, হুজুর আমরা তো রাষ্ট্রের কিছু টাকা পয়সা খাই, কিন্তু আমরা যে খাই হুজুর, ভাগ কিন্তু পাবলিককে দিয়েই খাই। কেমন? ধরেন আমি অমুক পদে আসি, আমি ধরেন এইবার আমি 2 কোটি টাকা সরকারের টাকা আমি মেরে খাইছি, ধরেন এর ভিতরে এই যে এক সিজনে মাহফিলের দাওয়াত আসছে 50টা, হুজুর 20,000 টাকা করে দিলেও তো 20-50 লাখ টাকা পাবলিক পর্যন্ত চলেই গেল। তাহলে আমরা যে খাই কিছু দিয়েই খাই, কিন্তু সে বলতেছে আমার দুঃখ হলো ওই লোকদের উপরে যারা অনেক বড় বড় শিক্ষিত হয়ে আমাদের দেশের বড় বড় চেয়ারে সরকারের চাকরিতে আছে। আমি নাম বলবো না টিওনো, আমি নাম বলবো না ওসি, আমি নাম বলবো না ডিসি, আমি এগুলো বলবো না। কথা কি বুঝতে পারছি আপনাদেরকে? আমি এগুলো বলবো না। বড় বড় চেয়ারে আছে, আমি সেটা বলতেছি আর কি। বড় বড় চেয়ারে যারা আছে ওরা তো এ পরিমাণে খায়, শুধু খায়, জীবনে পাবলিককে এক টাকাও দেয় না, সব নিয়ে চলে যায়। আমি চিন্তা করে দেখলাম যে নেতা তো আসলেও ভালো, ঠিক কথাই বলছে, কারণ তারা তো কোনো প্রোগ্রামে এসে দেয় না, তারা তো পাবলিককে কখনো দেয় না। নেতা 1000 টাকা খাইলেও 2 টাকা পাবলিককে দেওয়াই লাগে, নাইলে আর নেতৃত্ব চলে না। ঠিক বললাম মোহতারাম হাজরিন? আমি যে কথাটা আপনাদের খেদমতে বলতে চাচ্ছি, আমরা মনে করি যে হঠাৎ করে অনেক টাকার মালিক হয়েছে, গাড়ি বাড়ি মিল কারখানা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক হয়ে গেছে, আমরা মনে করি এই হলো সফল। কোরআনে হাকিম আল্লাহ পাক কি বলেন? না, প্রকৃত সফল তো একালে হবে না। প্রকৃত সফল কথা বলেন, প্রকৃত অরিজিনাল সফলতার সিল এই কালে হবেই না। প্রকৃত সফলতার সিল হলো পরপারে। দুনিয়াতে অনেক টাকার মালিক হয়ে গেছে, তাকে কি সফল তুমি বলবা? দুনিয়াতে অনেক বড় চেয়ারের মালিক হয়ে গেছে, কি সফলতা বলবো? চেয়ার, পাওয়ার, টাকা পয়সা সব কতদিন? না হয় 200 বছর, কথার কথা বলেন, না হয় 200 বছর, এরপরে আরে ভাই বলেন না কেন, এরপরে যারা জীবনের ঝুঁকি নিয়ে দেশটাকে স্বাধীন করলো, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিব, যার জীবনের লম্বা টাইম দেশকে স্বাধীন করতে কারাগারে কাটালো, দেশটা স্বাধীন হলো, সুন্দর স্বাধীন দেশ পেল, কিন্তু উনি কই? কথা বলেন না কেন, উনি কই? জীবনের ঝুঁকি নিয়ে জীবনের লাইফের লম্বা টাইম কারাগারে কাটিয়ে যে রাষ্ট্রটাকে উনি আজাদ করলেন, স্বাধীন করলেন, সেই রাষ্ট্রে লম্বা টাইম মজা নেওয়ার সুযোগ উনি পেলেন না। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? আরো কত মুক্তিযোদ্ধারা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আছেন হয়তো অর্ধেক বা তার চাইতে আরো কম। আর কয়েক বছর গেলে হয়তো 50 বছর পর্যন্তই আর থাকবে, এরপরে আর কোন মুক্তিযোদ্ধাকেই বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না, যারা জীবনের ঝুঁকি নিয়ে জীবনটাকে বাজি রেখে দেশ স্বাধীন করলো, কই 500 বছর মজা নিতে পারলো না। তাহলে এটা কোনো মজা হলো? কথা বলেন না কেন? 300 বছরও মজা নিতে পারলো না, তো এটা কোনো মজা হলো? এই জন্য মোহতারাম হাজরিন, এই জগতের সফলতা কোনো সফলতাই না। মূল সফলতা হলো পরপারের চিরস্থায়ী জীবনের সফলতা। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে স্পষ্ট বলে দিলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। পৃথিবীর মূলত আসলে অরিজিনাল সফল সার্থক ওই ব্যক্তি, যেই ব্যক্তি পরপারের চিরস্থায়ী লাইফে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহ পাকের জান্নাতে ঢুকে পড়বে। তার সফলতাটা কত উন্নত মানের। কোরআনে হাকিম স্পষ্ট বলে দিয়েছেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। শান্তি, আরাম, ভোগ যে শুরু হলো বিলাসিতা, এটার আর কোনোদিন শেষ, কথা বলেন শেষ। তামাম পৃথিবীর ভিতরে সবচাইতে বেশি টাকাওয়ালা বিল গেটস। বিল গেটসের মতো আরো কয়েক লক্ষ বিল গেটসকে এক জায়গায় করলে যেই পরিমাণ সম্পদ হবে, এমন সম্পদ যদি পৃথিবীর কোনো একজন মানুষ পায়, তারপরেও তাকে সফল বলা যায় না একজন জান্নাতীর দিকে তাকায়। কেন? কারণ এই পৃথিবী এবং পৃথিবীর যা আছে, গোল্ড বলেন, ডায়মন্ড বলেন, জবরজদ বলেন, ইয়াকুত বলেন, যা বলেন, সবগুলিকে একত্রিত করলে যেই পরিমাণে মূল্য হবে, রব্বুল আলামিন জান্নাতীদের সবচাইতে নিম্নমানের জান্নাত, বাইরের যে গেটের যে দরজা লাগায় রাখছেন, তামাম দুনিয়ার সব দিয়া ওর একটা পাল্লার দামও হবে না।
এই জন্য মুসলমান খুব ভালো করে বুঝবেন, ক্ষণস্থায়ী জীবনের ব্যর্থতা কোনো ব্যর্থতাই না, ক্ষণস্থায়ী জীবনের সফলতাও কোনো সফলতা না। মূল সফলতার ব্যর্থতা হলো পরপারের। যেই যাই লাইফে বন্ধুরা আমার জীবন শুরু হবে কখনো শেষ হবে না, আনন্দ শুরু হবে কখনো ম্লান হবে না। যেই জীবনে দুঃখ শুরু হবে অনেকের জীবনেও কোনোদিন এই দুঃখ ঘুচানো আর মুছানো যাবে না। ওই জীবনে যেই লোকটা ব্যর্থ সেই হলো প্রকৃত ব্যর্থ, ওই জীবনে যেই লোকটা সার্থক সেই হলো প্রকৃত সার্থক। পরপারের জীবনে বন্ধুরা আমার চূড়ান্ত সার্থকতায় পুষতে চাইলে রব্বে করিম আমাকে পরপারের জীবনের চূড়ান্ত সফলতা অর্জন করার জন্যই তো পৃথিবীতে পাঠিয়েছেন। আর আমাকে যেই পুঁজিটা দিয়েছেন সেই পুঁজির নাম হলো হায়াত। হায়াতের এই পুঁজি ব্যয় করে আমাকে পরপারের জীবনের চূড়ান্ত সফলতা অর্জন করতে হবে। খুব ভালো করে বুঝবেন, একদিক থেকে আমাকে যেই পুঁজিটা দিলেন এ পুঁজি অনেক দামি, একদিকে লক্ষ্য করলে, অপর দিকে লক্ষ্য করলে গভীরভাবে তাকাইলে দেখা যায় না না, আমাকে যে পুঁজি দিয়েছেন এ পুঁজি হলো ধোকার সামগ্রী। রব বলেছেন, রব বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
দুনিয়ার যে জীবন এটা হলো ধোকার সামগ্রী।
এই জন্য দুনিয়ার চাকচিক্য লোভ লালসায় দেখো তোমাকে যেন পরপার থেকে দূরে সরায় না দেয়। কোরআনে হাকিমে আল্লাহ পাক বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
তুমি পার্থিব জগতের এই হায়াতটাকে, দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ আখিরাতের উপরে,
অথচ আখিরাত কত সুন্দর এবং চিরস্থায়ী, দুনিয়া অসুন্দর এবং অস্থায়ী।
দুনিয়া অসুন্দর অস্থায়ী।